তোমাদের শালার পোশালা লাইনটা করে পিটাবো সব সমন্বয়কদের। সমন্বয়ক ভিখারির বাচ্চা শুধু দেশে আসি, ভিখারির বাচ্চারা খালি দেশে আসতে পারলে হইছে। আমাদের টাকা দিয়ে দেশ চলবে। আর তোমরা এখানে সমন্বয়ক, তোমরা এখানে নতুন নতুন কি বলে পার্টি বানাবা। তোমাদের শালার পোশালা লাইনটা করে পিটাবো সব সমন্বয়কদের। তোমরা এটার ব্যবস্থা নাও তাড়াতাড়ি। আমরা মারা যাওয়ার পরে আমাদের লাশ দাঁড়ে দাঁড়িয়ে ঠেলাগুতো খাবি কি জন্য?
জি।
আমাদের টাকা দিয়ে দেশ চলে।
আর এম্বাসিতে ঢুকলে গেলে অ্যাপার্টমেন্ট কেন চাবে?
এম্বাসিতে বলে ঢুকতে গেলে, এম্বাসিতে ঢুকতে গেলেও তাদের নাকি আগে থেকে অ্যাপার্টমেন্ট লাগে।
হ্যাঁ হ্যাঁ
আমরা তো ঘুরতে যাই নাই, আমরা ঘুরতে গেছি
আরে ভাই, তারা কি ঘুরতে যাচ্ছে নাকি? আমাদের টাকা দিয়ে, আমাদের টাকা দিয়ে এই শালার পোশালারা, এই যারা এম্বাসিতে চাকরি করে সব শালাদের বেতন হয়, ওর মা বাপ, ওর বাচ্চারা সব আমাদের টাকা দিয়ে খায়। তোরা তোদের সাথে দেখা করতে হলে তোদের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগবে বল। শালার পোশালারা এক একটা জুতো দিয়ে খুলে যখন ঢুকতে দেয় নাই, আপনি কইছিলেন রোদের ভিতরে দাঁড়াইছিলেন, আর দুবাইয়ের রোদ, ইউএইর রোদ, বিদেশের বাড়ির রোদ, আপনি পাগল হয়ে যাবেন।
রোদে দাঁড়িয়েছিলাম।
এই রোদটা কি রোদ? সেইখানে সে দাঁড়াইছে, তারপরে একটা মহিলারে ঢুকতে দিয়েছে, তারা ঢুকতে দেয় না। কেন? তারা কি পার্কে আইছে? তাদের একজন মানুষ মারা গেছে, তাদের একজন মানুষ মারা গেছে। আপনারা এটা যদি ব্যবস্থা না নেন, পুরো 2 কোটি প্রবাসী আমরা ধর্মঘট ডাকবো যে কেউ রেমিটেন্স পাঠাবে না। আর আপনারা এই সরকার, যে সরকার আছে সেই সরকারকে আমরা বলতেছি, দেখেন আমরা যদি এত বড় একটা দলকে ছুঁড়ে ফেলে দিতে পারি, আপনাদের ছুঁড়ে ফেলতে লাগবে 2 মিনিট। প্রবাসীরা শুধু বন্ধ করে দিবে রেমিটেন্স। আপনাদের এখনো সময় আছে, আপনারা এটার ব্যবস্থা নেন। আমার এই যে মা বোনরা, কেন আমার মা বোনরা কেন এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরবে? আজকে ওনার আপন চাচা মারা গেছে, উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরতেছে। আজকে আমার কাছে আসছে, অনেকজনের আমার কাছে আসার লিঙ্ক নাই। তাহলে তাদের লাশগুলো কিভাবে 7 মাস, 8 মাস, 10 মাস? আরে তাদের বউ বাচ্চারা, ছোট একটা বাচ্চা আমি দেখছি ওনার, আপনার চাচার তো ভাই, ছোট একটা বাচ্চা খুব কান্নাকাটি করতেছে যে আমার বলতেছে যে আমার বাবাকে আমার কাছে, আমরা আমার বাবাকে দেখতে চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 8 বছর দেখবো।
শেষ স্মৃতি।
তো সেই শেষ স্মৃতি, সেই লাশটা সরকারের কাছে বিনীত নিবেদন। আমি জানি সরকার এই টাকাটা দেয়, কোন এম্বাসি এই টাকাটা কোন প্রবাসী যে মারা যায় তারে দেয় না। কি জন্য দেয় না? এই যে ওনারা ঘুরতেছে দাঁড়ে দাঁড়ে। আপনাদের এখনো বলি যে আপনারা এটা ব্যবস্থা নেন। আমি কেন সমন্বয়কের প্রতি রাগ? কারণ হচ্ছে কি এই সমন্বয়ক যেগুলো সবগুলো ভিখারি এবং ভিখারির বাচ্চা। আপনি দেখেন এই ভিখারির বাচ্চারা নিজের পকেট পড়ছে, আজকে আমাদের ইউজ করছে, প্রবাসীদের ইউজ করছে, সাধারণ মানুষকে ইউজ করে ওরা নতুন দল বানাইছে, ওরা এখন নতুন দল বানাচ্ছে। আরে মানুষ মারা গেছে, তোরা এই লাশের কোনো খোঁজ নাই, খবর নাই। তোরা একজন মানুষের কোনো কাজ নিয়ে গেলে দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতে হয়। যে কোনো একটা কাজ স্বাভাবিকভাবে হয় না, যে কোনো একটা কাজ কোন এম্বাসি থেকে দেখলাম না স্বাভাবিকভাবে কেউ করতে পারছে। হাজার হাজার কমপ্লেন আসে। এই রাগ একদিনের রাগ না, অনেক দিনের রাগ, পুষে থাকা রাগ। তো আমি বলতেছি যারা এম্বাসিতে চাকরি করেন, আপনারা কিন্তু বাঙালি, যারা বাংলাদেশি এম্বাসিতে চাকরি করেন তারা হচ্ছে যারা বাংলাদেশের রেমিটেন্স বাংলাদেশে পাঠায় সেই টাকার বেতনভুক্ত কর্মচারী, চাকর। এগুলো ভুলে যাবেন না, আপনারা চাকর। বাংলাদেশ যারা গভর্নমেন্ট সেক্টরে যারা চাকরি করেন তারা হচ্ছে সাধারণ পাবলিকের চাকর, আর চাকর হয়ে মনিবের সাথে, একজন মালিকের সাথে এইভাবে ব্যবহার কিভাবে করেন? তো যাই হোক, আপনাদের একটা কথা বলবো, আপনারা ভালো হয়ে যান। আমরা প্রবাসী, এয়ারপোর্টে গেলে কেন আমরা হেনস্থা হইতে হবে? এয়ারপোর্টে গেলে কেন আমাদের হেনস্থা হইতে হবে বলেন?
লাকিস মাথা করে নেওয়া লাগে।
আমাদের লাগেজ মাথায় করে নিতে হয় এয়ারপোর্টে গেলে, ব্যবহারটা খারাপ করে, আমাদের গায়ে হাত দেয়। আরে শালা, আমাদের টাকা দিয়ে দেশ চলে। সমন্বয়ক ভিখারির বাচ্চা, শুধু দেশে আসি, ভিখারির বাচ্চারা খালি দেশে আসতে পারলে হইছে। দেশে আসতে পারলে আমি দেখাবো যে তোর সমন্বয়কগিরি তোদের। আমার মা বোনরা দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতেছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।